মৃত্যু চুয়ান্ন বছর পর স্বামীর সমাধিস্থলে উপস্থিত স্ত্রী। বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিজয় দিবসে শ্রদ্ধার্ঘ্য সাতজন ভারতীয় শহীদ জওয়ানকে নদীয়ার কৃষ্ণগঞ্জে।
This video is for information and knowledge purpose only.
উনিশশো একাত্তর সালে পাকিস্তানের যুদ্ধে শহীদ হয়েছিলেন পশ্চিমবঙ্গের কুচবিহারের টেক বাহাদুর ছেত্রী। আটাত্তর বছরের তার স্ত্রী মাইলি ছেত্রীর কথায় দীর্ঘদিন ধরে খোঁজ খবরের পরেও তিনি জানতে পারেননি তার স্বামীর সমাধি কোথায় রয়েছে। শেষ পর্যন্ত পশ্চিমবঙ্গ সৈনিক বোর্ড মারফত জানতে পারেন তার স্বামীর সমাধি রয়েছে নদিয়ার কৃষ্ণগঞ্জে। সেই উপলক্ষে আজ তিনি এখানে এসে উপস্থিত হয়েছেন, কারণ উনিশশো একাত্তর সালে যুদ্ধে অংশগ্রহণকারী কৃষ্ণগঞ্জের বাসিন্দা দেবেন্দ্রনাথ বিশ্বাসের কথায় দীর্ঘদিন ধরে বাংলাদেশকে স্বাধীন করে আমাদের দেশের যে সেনা জওয়ানরা শহীদ হয়েছিলেন, আজকে তাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হবে এই বিজয় দিবস উপলক্ষে। তিনি আরও জানান, দীর্ঘদিন অবহেলায় পড়ে থাকার পর শহীদ বেদির সন্ধান শুরু করেন এক্স আর্মিরা। এক্স আর্মিদের সংগঠনের বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠান উপলক্ষে সোমবার সকালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিজয় দিবস পালন নদিয়ার কৃষ্ণগঞ্জে ভারতের জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে শুরু হয় বিজয় দিবস পালন। পতাকা উত্তোলন করেন বিএসএফ ক্যাম্পের ওসি বলবান সিং। এতদিন লোকচক্ষুর আড়ালে থাকা সাতজন শহীদ ভারতীয় সৈনিকের সমাধিতে মাল্যদান করে তাদের প্রতি শ্রদ্ধা জানানো হয় ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কৃষ্ণগঞ্জ এলাকার প্রাক্তন সেনাকর্মী ও এক্স সার্ভিসম্যান অ্যাসোসিয়েশনের সদস্যদের পক্ষ থেকে। জানা যায়, এই সংগঠনের পথ চলা শুরু দু হাজার বাইশ সালের চব্বিশে এপ্রিল। সংগঠনের অন্যতম সদস্য ভজন কুমার বিশ্বাস বলেন, উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় বলবান সিং, ভৈরব দত্ত, মোহন সিং, মূর্তি সিং, মহেশ্বর সিংহ, দুর্গা সিংহ ও তেজবাহাদুর ছেত্রী নামের এই সাতজন ভারতীয় সেনাকর্মী শহীদ হয়েছিলেন যুদ্ধ চলাকালীন। পরবর্তীকালে খোঁজ নেওয়ার পরে জানা যায় যে অনাদরে এই সাত শহীদের স্মৃতিসৌধ পড়ে রয়েছে কৃষ্ণগঞ্জের খালবোয়ালিয়া এলাকার মল্লিকদের বাগানে। পরবর্তীকালে সেই স্থানটির সংস্কার করা হয়।
আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এক্স আর্মির পরিবারবর্গ এবং উপস্থিত ছিলেন মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস।
আমাকে আজকে মেরা স্বামী গুজারছে বলে এ
থেকে এসেছে।
জি।
এতদিন তো তার অপেক্ষায় দিন গুনছিলেন আপনি। আপনাকে কি কোনো রকম ভারত সরকার থেকে কি জানানো হয়েছিল যে এখানে তার শহীদ বেদি রয়েছে?
নাই।
এই প্রথম জানলেন,
জি।
জানার পর কেমন লাগছে?
কেমন লাগছে? ভালোই লাগছে। কি বলবো, এতদিন তিপ্পান্ন সালে পরে আজকে মালুম হয়েছে, এ তো আগে তো মালুম ছিল না, এখন মালুম হয়েছে।
স্বামীর স্মৃতি আজকে দেখতে পেলেন, সেই স্মৃতিটার অনুভূতিটা যদি আপনি আমাদের সাথে শেয়ার করেন।
ঠিক আছে।
আপনার তাহলে গর্ব যে আপনার স্বামী দেশের জন্য প্রাণ দিয়েছিল, সেইটা কি বলবেন সমাজকে?
আমাকে ভাগ্যে এত সাল পরে এদিকে আছে বলে আমাকে ভাগ্যে।